নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, ফকির বাবা। মনে পড়ল পঁয়ত্রিশ বছর আগেকার কথা। আমি তখন মুঙ্গেরে ওকালতি করি। আমার বাবা জেলা কোর্টের বড় উকিল ছিলেন, তার গুটি তিন চার জুনিয়র। আমি ছিলাম তাদের মধ্যে সর্বকনিষ্ঠ। কাজকর্ম বিশেষ করতাম না, বাবার পিছন পিছন এক এজলাস থেকে অন্য এজলাসে ঘুরে বেড়াতাম। কখনো বা এজলাসে সাক্ষীর এজাহার লিখতাম এবং বেশিরভাগ সময় বার লাইব্রেরিতে বসে সমবয়স্ক উকিলদের সঙ্গে আড্ডা দিতাম। বার লাইব্রেরির আজ্ঞা সম্বন্ধে একটা কথা বলতে পারি, অনেক চক্রে আজ্ঞা দিয়েছি, কিন্তু এমন চোখা বুদ্ধি ও উইটের সংঘর্ষ আর কোথাও পাইনি। এ বিষয়ে আমার বিশ্বাস সব বার লাইব্রেরি সমান। আদালতের সরজমিনে নানা জাতীয় মানুষের বিচিত্র সমাবেশ, অধিকাংশই পুরুষ, বাদী প্রতিবাদী, আসামি ফরিয়াদি, সাক্ষী উকিল, মুন্সি তদারককারী পাটোয়ারি। কেউ ছোটাছুটি করছে, কেউ মোকদ্দমা জিতে ঢোল পিটোচ্ছে, কেউ হেরে গিয়ে গাছতলায় গালে হাত দিয়ে বসে আছে। ক্রোধ, লোভ, কুটিলতা, হতাশা, জোয়াল্লেশ, কত রকম যে মনোভাব এই আদালত নামক ভূখণ্ডের মধ্যে তাল পাকাচ্ছে তার ইয়ত্তা নেই। কোনোটাই কিন্তু উচ্চাঙ্গের মনোবৃত্তি নয়। এই জনাবর্তের মধ্যে একটি লোককে মাঝে মাঝে দেখতে পেতাম, যার সঙ্গে আদালতের বাতাবরণের কোনো মিল নেই। তাকে লোকে বলতো ফকির বাবা। ইয়া সন্ডা চেহারা, নিকষের মতো গায়ের রং, মাথায় এক মাথা তৈল চিক্কন বাবরি চুল, অল্প দাঁড়িয়ে আছে, মাংসল মুখে সামনের দুটো দাঁত ভাঙা, কিন্তু হাসিটি প্রাণ খোলা, কপালে সিঁদুরের ফোঁটা, চোখ দুটিও ওই ফোঁটার মতোই রক্তবর্ণ। কি শীত কি গ্রীষ্ম, একটা কালো কম্বল তার চওড়া কাঁধে পাট করা থাকত, পরনে লুঙ্গি, কখনো সেই সঙ্গে একটা গেঞ্জি।
লোকটাকে দেখে আমার মনে হতো সে আদৌ মুসলিম তো। তারপর তান্ত্রিক সাধনা আরম্ভ করেছিল। তার ফকির বাবা নাম থেকেও তাই মনে হয়, কিন্তু এ আমার আন্দাজ মাত্র। তার গোটা পরিচয় কোনোদিন জানতে পারিনি। ফকির বাবা আদালতে আসতো টাকা রোজগার করতে। তার টাকা রোজগারের প্রক্রিয়া আমি সচক্ষে দেখেছিলাম। আদালতের খোলা জায়গায় ভিড়ের মধ্যে ঘুরে বেড়াতো এবং বেড়াতে বেড়াতে হঠাৎ সে একটা লোককে হাত ধরে বলতো, তুই যদি আমাকে পাঁচটা টাকা দিস তাহলে মামলা জিতিয়ে দেব। কাউকে কখনো অস্বীকার করতে দেখিনি, বরং পরম আহ্লাদিত হয়ে টাকা দিত। আশ্চর্য এই যে যারা টাকা দিত তারা কখনো মোকদ্দমায় হারত না। আবার দেখেছি কত লোক ফকির বাবাকে একশো দুশো টাকা নিয়ে ঝোলাঝুলি করছে, বলছে বাবা আমাকে মোকদ্দমা জিতিয়ে দাও। কিন্তু ফকির বাবা টাকা নেয়নি, বলেছে তোর টাকা নেব না। আমার বিশ্বাস ফকির বাবার একটা দৈব শক্তি ছিল, খুব নিম্ন স্তরের সিদ্ধায়, যার দ্বারা লোকের মুখ দেখে ভবিষ্যৎ জানতে পারত। আমাকে একবার একটা এজলাসের বারান্দায় ঘোরাঘুরি করতে দেখে বলেছিল, তুই এখানে কি করছিস, যা ভাগ পালা। তখন তার কথার মানে বুঝিনি। দু চার দিন আদালতে ঘুরে বেরিয়ে কিছু টাকা সংগ্রহ করে ফকির বাবার ডুব মারত। আবার দু চার মাস পরেই ঠিক ফিরে আসত। যে ঘটনাটা আজ মনে পড়ল সেটা ঘটেছিল গ্রীষ্মকালের একটি অপরাহ্নে। তখন বোধ হয় সকালে আদালত বসেছে, বিকেলবেলা বাড়িতে মক্কেল আসে। মনে আছে বিকেল আন্দাজ চারটের সময় বাবা অফিস ঘরে এসে বসেছেন, আমিও এসেছি। আর এসেছেন বাবার প্রধান জুনিয়র শ্রী নিরাপদ মুখোপাধ্যায়। নিরাপদ দাদা পরবর্তীকালে রাজনীতির ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন। তখন জুনিয়র উকিল ছিলেন, আমাদের পাশের বাড়িতে থাকতেন। মক্কেল তখনও কেউ আসেননি, সদর দরজা ভেজানো আছে। বাবা নিরাপদ দাদা টেবিলের দুই পাশে বসে বিশ্রাম লাভ করছেন। টেবিলের উপর নথিপত্র, ভারী ভারী আইনের বই ছড়ানো রয়েছে। হঠাৎ সদর দরজা ঠেলা দিয়ে ঘরে ঢুকল ফকির বাবা।
সেই সা জোয়ান চেহারা, সেই কাঁধে কম্বল, সেই গাল ভরা হাসি। অনেক দিন তাকে আদালতে দেখিনি। আমাদের বাড়িতে তার পদার্পণই প্রথম। বাবা অবাক হয়ে চেয়ে রইলেন। ফকির বাবা তার চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালেন। বলল, বাকিল সাহেব, দুটো টাকা দাও। বাবা বললেন, তুমি টাকা কি করবে? সে ফোগলা মুখে হেসে সপ্রতিভভাবে বলল, মদ খাবো। বাবা দোনামোনা করতে লাগলেন, টাকা দিলেন না, কিন্তু দেব না বলে তাকে হাঁকিয়েও দিলেন না। বাবার মনে বোধ হয় সংশয় জেগেছিল, যে ব্যক্তি মদ খাওয়ার জন্য টাকা চায় তাকে টাকা দেওয়া উচিত কিনা। নিরাপদ দাদা এই সময় কথা বললেন। তিনি সে সময় একটু নাস্তিক গোছের লোক ছিলেন। বললেন, ফকির সাহেব, তুমি তো সাধু সজ্জন ব্যক্তি, ভূত দেখাতে পারো? ফকির বাবা তৎক্ষণাৎ তার দিকে ফিরে বলল, হ্যাঁ পারি। ক্ষণিকের জন্য বিমূঢ় হয়ে গেলাম। বলে কি লোকটা, ভূত দেখাবে? নিরাপদ দাদা বললেন, দেখাও ভূত, কিন্তু খাঁটি ভূত দেখাতে হবে, বুজরুকি চলবে না। ফকির বাবা বলল, এমন ভূত দেখাবো না পিলে চমকে যাবে। একটা সাদা কাগজ দাও। নিরাপদ দাদা একটা কাগজ টেবিল থেকে নিয়ে তার দিকে এগিয়ে দিলেন। ফকির বাবা কাগজ স্পর্শ করল না, কেবল কাগজের দিকে একদৃষ্টি চেয়ে রইল। তারপর বলল, হয়েছে, এবার কাগজটা চাপা দিয়ে রাখো। নিরাপদ দাদা একটা ভারী বইয়ের তলায় কাগজ চাপা দিয়ে রাখলেন। ফকির বাবা তখন চেয়ার টেনে বসল। নিতান্ত সহজভাবে এ কথা সে কথা বলতে লাগলো। কথাগুলো এতই সাধারণ যে আজ আর তার একটাও কথাও মনে পড়ছে না। পাঁচ মিনিট পরে ফকির বাবা গাল গল্প থামিয়ে বলল, এবার কাগজটা বের করো দেখি। নিরাপদ দাদা যখন বইয়ের তলা থেকে কাগজটা বের করলেন, কাগজ দেখে সত্যিই পিলে চমকে উঠল। তার উপর আঁকা রয়েছে এক বিকট ভয়ঙ্কর চেহারা। ছেলে মানুষদের ভয় দেখানো রাক্ষস খক্ষসের চেহারা নয়, এমন একটা জীবন্ত হিংস্র কদর্যত আছে ওই চেহারায় যে বয়স্ক মানুষেরও বুক গুড়গুড় করে ওঠে। আমরা মোহগ্রস্তের মতো তাকিয়ে রইলাম। ফকির বাবা অট্টহাস্য করে বলল, দেখলে ভূত, এবার চাপা দিয়ে রাখো।
নিরাপদ দাদা যন্ত্রচালিতের মতো কাগজখানা আবার বই চাপা দিলেন। ফকির বাবা এবার পিতৃদেবের দিকে হাত বাড়িয়ে বলল, টাকা দাও। বাবা নিঃশব্দে দুটি টাকা দেরাজ থেকে বের করে তার হাতে দিলেন। ফকির বাবা গাল ভরা হাসি হাসতে হাসতে চলে গেল। আমরা কিছুক্ষণ নির্বাক হয়ে রইলাম। তারপর নিরাপদ দাদা দ্বিতীয়বার চাপা দেওয়া কাগজখানা বার করলেন। দেখা গেল কাগজে কোনো ভূতের চেহারাই নেই। সাদা কাগজ আবার সাদা কাগজ হয়ে গেছে। গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।